হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো। আরে করো করো।
একটা চশমা তো ভাঙা।
আরে
মনের মধ্যে অনেক কষ্ট, অনেক চিন্তা। যখন সমস্যা আসে তখন চারিদিক দিয়ে সমস্যা যেন ঘিরেই ফেলে। অত সব ভাবলে তো আর চলবে না। তো সেই জন্য আর কি বাচ্চাদের সাথে এখানে খেলনা নিয়ে বসেছি। আজকে অনেকগুলো খেলনা বের করে দিয়েছি বাচ্চাদেরকে। এই খেলনাগুলো প্যাকেটে ভরা ছিল, খেলে মাঝে মাঝে, আরও কতগুলো আছে ওগুলো বের করিনি। তো এগুলো এখানে খেলছে সবাই মিলে, আমিও বসলাম সাথে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। জানি না ভিডিও ভালো লাগবে না খারাপ লাগবে। তো এখানে দেখো প্রচুর প্রচুর খেলনা আছে। তো এই খেলনাগুলো আমরা যখনই কোথাও ঘুরতে যাই বা মেলা হয় তখন আর কি আমার ছেলের এগুলো বায়না, ওর যেটা পছন্দ তো ওটা আর কি লাগবেই। তো এরকম করে কিনতে কিনতে একদম প্রচুর খেলনা হয়ে গেছে। আরও ঘরে রয়েছে, ওগুলো আর বের করিনি। এতগুলো খেলনা আবার আমাকেই ভরতে হবে, তো সেই কারণে আর কি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু এখন আর কি ভালো নেই। তার কারণ হচ্ছে তোমরা তো জানো যে আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম আর কি হোলিতে। তো ওখানে কয়েকদিন থাকার পরে আর কি আবার এখানে চলে এসেছি। তো এসে আর কি আজকেই আর কি সমস্যাটা হয়েছে, সেটা হচ্ছে আমাদের আজকে রান্নার গ্যাস শেষ হয়ে গেছে। তো এখন মানে বুঝে উঠতে পারছি না কি করে কি করব। এখন তো রাত হয়ে গেছে, রাতে তো আর গ্যাসও পাওয়া যাবে না। তো এখন যে কি করবে আর কি খাবো আমরা, ওটাই আর কি টেনশান। তো দেখা যাক, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে রাতটা, আর কালকে তখন নেওয়া যাবে সিলিন্ডার আর কি। তো মানে এইভাবে যে হঠাৎ করে শেষ হয়ে যাবে বুঝতেই পারিনি। আর ওর বাবা বললো বাড়িতে সিলিন্ডার ছিল, বললো যে নিয়ে যাই। তো আমি বললাম যে এত তাড়াতাড়ি তো শেষ হওয়ার কথা নয়, ভাবলাম যে কয়েকটা দিন হয়তো যাবে, আর আজকেই হুট করে শেষ হয়ে গেছে। তো এখন আর কি পড়েছি সমস্যায় সবাই। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো কি কি শেয়ার করি। সন্ধ্যাবেলা বাচ্চাদের পড়াশোনা হয়ে গেছে, ওরা এখন খেলছে। এই যে আমাদের রিদি ও নিচে, আর আমার মেয়ের কাণ্ড দেখো, আমার ওড়না দিয়ে শাড়ি বানিয়ে খেলছে। আর আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম করে গামছা দিয়ে শাড়ি বানিয়ে খেলতাম। আর আমি যে ভিডিও করছি আমার মেয়ে কিন্তু দেখেনি, আর যখন দেখবে তখন কিন্তু ও লজ্জা পাবে। এই যে দেখো কাণ্ড। দিন আনা দিন খাওয়া অভাবের সংসারের মাঝেও কিন্তু এইভাবে হাসি খুশি থাকতে হয়। তো আমাদের সাথে এমন একটা ঘটনা হয়েছে আজকে। দেখো এই যে রান্না করেছি কলার তরকারি আর সাথে আলু ভাতে দিয়েছি। তো রান্না করতে করতে হঠাৎ আমাদের গ্যাস শেষ হয়ে যায়। তো তারপরে আর কি ভাই এসেছিলো, ভাই অনেকটা দুধ নিয়ে এসেছিলো। এবার তো গ্যাস শেষ হয়ে গেছে, কি করব? তো অর্ধেক দুধ দিয়েছি ভাতের হাঁড়িতে বসিয়ে আর কি, ওখানে একটুখানি গরম হয়েছে, আর এই যে অর্ধেকটা দিয়েছি এখানে দই পাততে। তো কি আর করব, এখন যেহেতু গ্যাস নেই তো এই ব্যবস্থা, দুধটা দই হলেও তো খাওয়া যাবে। আর একটুখানি অল্প গরম হয়েছে যেহেতু ভাতের হাঁড়িতে বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে কাণ্ড। এই যে সিলিন্ডার আমার শেষ হয়ে গেছে। তো এখন রাত হয়ে গেছে, এখন কি করব?
তো খাবারের ব্যবস্থাটা রাতের আর কি কিছু একটা তো করতেই হবে, যেহেতু ভাতটা রয়েছে তো কিছু সবজি এনে আর কি ওই ভাতটা খাওয়া যাবে, আর না হলে অন্য কোনো ব্যবস্থা আর কি করতে হবে। আর এই যে দেখো আমার ছেলে বই পড়ে এখানে আবার রেখেছে, এটা কিন্তু এমনিতেই দোকান থেকে কেনা বই, আর ওর স্কুলের বইও আছে, ওগুলোও পড়া হয়ে গেছে। আর এই যে ততক্ষণে আমার মেয়েরও সাজা এখানে পুরো একদম কমপ্লিট। ভীষণ লজ্জা পাচ্ছে ভিডিও করা দেখে, তবুও আর কি অনেক খুশি। আর দেখো কি সুন্দর করে পড়েছে, এখানে কিন্তু দুটো ওড়না, ভালোই লাগছে। আর এই যে আমার ছেলে বলছে মা আমাকেও দেখো, আর যখন দেখাতে নিচ্ছি মুখটা ঢেকে দিল। বললাম না যখন সমস্যা আসে তখন চারিদিক থেকে একবারে সব সমস্যা চলে আসে। তো এই যে দেখো ইস্ত্রি মেশিনটা আমি বের করেছিলাম, তো এটা আর কি আমার ছেলে খেলতে গিয়ে ফেলে দিয়েছে হাত থেকে, তো ফেলে একদম এই যে পেছনটা পুরো ভেঙেই ফেলেছে, গোটাটা এটা নষ্ট হয়ে গেছে। তারপর ভাবলাম যে এটা এখন কি হবে, তারপর বর আর কি ফেভিকুইক আঠা দিয়ে এটাকে লাগিয়ে দিয়েছে। আর একটা টুকরো ভেঙে ওটা কোথায় যে পড়ে গেছে ওটা আর খুঁজে পাইনি, তো ওই জায়গাটা আর কি একটু ফাঁকা হয়ে আছে, এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ। তো আর কি ভীষণই মনটা খারাপ লাগলো। আর এটা আমরা অনেক কষ্টে কিনেছিলাম একটা জায়গা থেকে, সেটাও আর কি কিস্তিতে অনেকেই নিয়েছিল, তো আমিও ভাবছিলাম যে একটা নিবো আর কি ইস্ত্রি মেশিন, তো এই মেশিনটা নিয়েছিলাম অনেক কষ্টে, সেটার আর কি লোনটা শোধ হয়েছিল। তো সেই জন্য আর কি এত কষ্ট লাগলো মনে, আর কি বলবো, খুবই খারাপ লাগলো। আজকে যেহেতু রান্না করার ব্যবস্থা নেই, তো সেই কারণে ভাবছি এখন কি খাবো। তো একটুখানি মুড়ি নিলাম, আর এই দুধটা একটুখানি হালকা গরম হয়েছে, মানে ভাতের হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছিলাম হাঁড়িটাকে আর কি, তো একটুখানি গরম হয়েছে, তো এটাই ভাবলাম যে একটু অল্প নিয়ে খাই। মেয়েকে বললাম খাবে নাকি, ও বলছে খাবে না। তো আমি দেখো অল্প পরিমাণে দুধ নিয়েছি, যেহেতু ভালো করে গরম হয়নি সেই জন্য আর কি, তো এইভাবেই আর কি খেয়ে নেব। আর বাকি যে দুধটা দইয়ের জন্য রেখেছি সেটা যদি দই হয়ে যায় তাহলে সেটা দিয়ে আর কি কালকে সকালবেলা দই আর মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করা যাবে। তো এই আর কি ব্যবস্থা আজকের। তো ফ্রেন্ডস এখন বাজে রাত 10টা, তো এখন পেটের জোগাড়ের জন্য আর কি যেতে হবে। এখানে আমার বোনের বাড়ি আছে পাশেই, তখন আমরা বোনের বাড়ি যাব সবাই মিলে। অদিতির ওর বাবার তো খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, দুধ আর মুড়ি খেয়ে নিয়েছি, আর এখন আমি কিছু খাবো না। আর হচ্ছে রিদির জন্য যেতে হবে ওর মাসির বাড়িতে, ও বলে ম্যাগি খাবে রাতে, তো এখন আমরা ম্যাগি নিয়ে যাবো ওর মাসির বাড়ি। এই যে রিদি, কি খাবা তুমি?
ম্যাগি।
ম্যাগি খাবা? বক্সটা দেখাও। তো এই যে বক্সের মধ্যে এখানে আমরা ম্যাগি ভরে নিয়েছি, তো এখন মাসির বাড়ি যাব, ওখানে যাই ম্যাগিটাকে বানিয়ে নিয়ে বাড়ি আসবো, বাড়ি এসে রিদি আর কি খাবে। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটা।
এখন আমরা যাবো হচ্ছে মাসির বাড়িতে, যে রিদি এখন ম্যাগি খাবে। ওদের এখানেই বাড়ি, কাছে হেঁটে হেঁটে যাওয়া যায়। চলে।
অদিতি আর রিদিত আমাদের হাঁটছে। এখন বাজে রাত 10টা, এখনও রাস্তায় মানুষ হাঁটাহাঁটি করে। আমরা এখন যাই। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি বুনুর বাড়িতে, আর বুনু চলে গেছে ম্যাগি বানাতে, আর বড় ওইদিকে আসতেছে। তো আমি বললাম যে তাড়াতাড়ি করে বানিয়ে দাও, আমরা বাড়ি নিয়ে যাব, তারপরে বাড়িতে আর কি খাওয়া হবে। ফ্রেন্ডস, এই যে দেখো, এটা আমার ভাগ্নি, এই যে কি সাজছে, এটা কিসের মুখোশ? এটা কুকুরের না ঘোড়ার না কিসের? এটা আমি তো বুঝতে পারছি না। এটা যে কিসের মুখোশ মাগো এটা? হ্যাঁ, কিসের? ভূতের। ভূতু সাজছ তুমি? ওরে বাবারে, দাও তো আমি একটু ভূতু সাজি। এই যে এবারে রিদি পড়ছে, ওই যে চোখ দেখা যায় রিদির, এই যে রিদির চোখ দেখা যায়, এই যে এবারে রিদি পড়ছে আমাদের, এই যে রিদির চোখ দেখা যায়। পিছাও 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 পিছাও, পিছাইলে দেখা যাবে, পিছাও, হ্যাঁ পিছাও, আরেকটু পিছাও, আরেকটু পিছাও, এই যে দেখা যায় রিদিতকে, সেই সুন্দর।
এবার আমার মেয়ে মুখোশটা পরে নিল। এটা যে কিসের মুখোশ আমি এখনও পর্যন্ত এটা বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এটা কিসের মুখোশ। বোনের এদিকে ততক্ষণে ম্যাগিটা বানানো হয়ে গেছে, তো এখন আমরা আর কি বাড়ি রওনা দেবো। আর তোমাদেরকে যে ভাত দেখিয়েছিলাম, ভাত আর হচ্ছে তরকারি নিয়ে এসেছিলো বর আর কি দোকান থেকে, তো ওটা দিয়ে মেয়ে আর বর খেয়ে নিয়েছে, আর আমি মুড়ি আর দুধ খেয়ে নিয়েছি, আর আমি কিছু খাবো না এখন।
এই যে রিদিত দৌড়াইছে,
তো এই যে দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর বড় এগিয়ে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা আর কি বাড়ি যাব, বাড়ি গিয়ে আর কি ছেলেকে ম্যাগিটা খাইয়ে দেবো, তারপরে আর কি ঘুমাবো সবাই মিলে।
চলো।
তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আমরা বাড়ি আসতে আসতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। এই যে দেখো আমরা 10টার সময় গিয়েছি, কিন্তু এখন বাজে হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি, এই যে দেখো এখন বাজে 10টা 35। তো এই যে এইমাত্র এখন আর কি ম্যাগিটা খাওয়া দেবো ছেলেকে, তারপরে আর কি আজকের মতো টাটা।